জাপানে চলছে গোল্ডেন উইক, আর এই গোল্ডেন উইক জাপানিদের কাছে একটা বিশাল বড় একটা ছুটি। আর এই ছুটির সময়টাতেই চলে জাপানে প্রত্যেকটা শপিং মলে সেল। তো এই গোল্ডেন উইকের সেলেই চলে গেলাম নিয়ারেস্ট একটা সুপার মার্কেটের সেলে শপিং করার জন্য। আর ফেরার পথে করলাম টুকটাক সাপ্তাহিক বাজার। তো সব মিলিয়ে আজকের ব্লগ আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই এন্ড অবধি আমার পাশে থেকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, দেখো বিকেলবেলা এখন বাজছে 5টা মতো। আমার তো সোমবার দিনকে নাইট শিফট ছিল, আমি আজকে ভোরবেলা বাড়ি ফিরেছি। প্লাস আজকে ওর খুব আর্লি মর্নিংয়ে কাজ ছিল, তো ও ডিউটি থেকে ফেরার পর দুজনে খাওয়া দাওয়া করে ঠিক করলাম যে সামনেই আমাদের একটা ছোটোখাটো ক্লদিং স্টোর রয়েছে, তার নাম সীমামুরা। এই যে দেখো, এই ক্লদিং স্টোরটার কথাই বলছিলাম। তো এই সীমামুরাতে যাব শপিং করতে। জাপানে যেহেতু এখন গোল্ডেন উইক চলছে, গোল্ডেন উইক হলো জাপানে এই মে মাসে পরপর প্রায় একটা সপ্তাহ টানা সরকারি ছুটি থাকে। গরমের ছুটির আগে এই গোল্ডেন উইকের ছুটি হলো জাপানিজদের কাছে একটা লং ছুটি। আর এই সময় জাপানের প্রায় 90% কোম্পানি বন্ধ থাকে, খুবই কম কিছু কোম্পানি রয়েছে যেগুলি খোলা থাকে। আর এই ছুটিটা জাপানিজদের কাছে খুবই স্পেশাল। তাই এই প্রতি বছর এই গোল্ডেন উইকের সময়টাতে জাপানে নানান ধরনের শপিং মল এবং ক্লদিং স্টোরগুলোতে ছাড় দিয়ে থাকে। আর এই সময় প্রত্যেক জায়গায় প্রচুর ভিড় হয়ে থাকে, সেটা ট্যুরিস্ট স্পট থেকে শুরু করে যে কোনো শপিং মল, রেস্টুরেন্ট যেটাই হয়ে থাকুক না কেন। তো সীমামুরা হলো একটা মাল্টিপারপাস সুপার মার্কেটের মতো, মানে যেইখানে আপনি ক্লদিং, বেডিং, তারপর ফুটওয়্যার থেকে শুরু করে স্লিপওয়্যার, ড্রেসিং সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং পাবেন। তো আমি রিসেন্টলি দেখছিলাম যে সীমামুরাতে সেল চলছে, তাই ভাবলাম যে ঠিক আছে যাই, গিয়ে যদি কিছু পছন্দ হয়। অনেস্টলি আমি বেশ 2-3 সপ্তাহ আগে সীমামুরাতে একটা জিন্স দেখে গিয়েছিলাম, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। ভেবেছিলাম পরে এসে নেব, বাট যখন আমি আজকে আসলাম দেখলাম জিন্সটা আর স্টকে নেই, ওটা আউট অফ স্টক হয়ে গেছে। আর বাদবাকি ক্লদিংও বেশ ভালোই দিচ্ছিল সেলে, কিন্তু আমার সেরকম একটা পছন্দ হচ্ছিল না। তবে দেখলাম যে এই সময় খুব সুন্দর সুন্দর ব্যাগ তুলেছে, যেটা নাকি বেশ কয়েকদিন আগে ছিল না। 2 সপ্তাহ মতো আগে ছিল আমার বার্থডে, আর আমার বার্থডেতে আমার হাজব্যান্ড এসেছিলো এইখানে আমার জন্য গিফট কিনতে। আর অ্যাজ ইউজুয়াল ও সবসময় আমাকে ব্যাগই গিফট করে, কারণ আমার ব্যাগের প্রচণ্ড নেশা। বাট ও বলছিল যে তখন এসেও এত ভালো ভালো কালেকশন পায়নি। তো যেহেতু আমি ওই জিন্সটা আর পেলাম না, তার জন্য আর এখান থেকে কোনো কিছু শপিং করিনি, ঘুরে ঘাড়েই ব্যাস এখান থেকে চলে যাচ্ছি। তো ভাবলাম যে যখন বেরিয়েছি তাহলে সপ্তাহের বাজারটা আর কি করেই নিই। সীমামুরার খুব কাছেই আমাদের ফ্রেশে, তাই ভাবলাম ঠিক আছে চলো ঢুকি ফ্রেশেতে গিয়ে কিছু যা নেওয়ার তা নিয়ে নিই। ফ্রেশেতে ঢুকেই একটা জিনিস যেটা আমার পছন্দ হয়ে গেছিলো সেইগুলো হলো এই সুন্দর সুন্দর গোলাপ চারা।
গোলাপ ফুলের কালারগুলো এতটাই সুন্দর ছিল বলার বাইরে, বাট গোলাপ চারাগুলোর প্রাইস খুব হাই ছিল, that's why আমি আর কিনলাম না। আর এইখানে দেখো কিউই ফলের সামনে কত সুন্দর কিউই ফলের সফট টয়েস রাখা, এত কিউট লাগছে না দেখতে বলার বাইরে। আর সত্যি জাপান না চারিদিকে এই ধরনের কিউট কিউট জিনিসে ভর্তি। তো ফার্স্টেই আমরা ফ্রেশে আসলে যেটা টার্গেট করি সেটা হলো মাছ, কারণ ফ্রেশে থেকেই আমরা সবসময় মাছ নিয়ে থাকি। বাট রিসেন্টলি চিংড়ি মাছ এত কস্টলি হয়ে গেছে, চিংড়ি মাছ আমাদের নেওয়াই হচ্ছে না। আর মাছের জায়গায় এসে দেখলাম তেমন একটা পছন্দ হচ্ছে না, এই আজি আর ইওয়াসি মাছটাই রয়েছে। যদিও আমাদের এখানে এই দুটো মাছই সবথেকে বেশি পাওয়া যায় আর আমাদের এই দুটো মাছই বেশি খাওয়া হয়, বাট স্টিল আজকে আর মাছ নিতে মন চাইলো না। তো স্পাইসেস সেকশনে এসে দেখলাম কত সুন্দর দেখো তন্দুরের মশলা থেকে শুরু করে বারবিকিউ সব ধরনের মশলা রয়েছে। এই ধরনের মশলাগুলো কিন্তু জাপানি সুপারমার্কেটেও পাওয়া যায় আর প্রাইসও কিন্তু তেমন একটা বেশি হয় না। আমরা যেখানে থাকি সেখান থেকে হালাল ফুড বা ইন্ডিয়ান গ্রসারি শপগুলো যেহেতু অনেকটাই দূরে, তার জন্য যদি এমন কোনো ধরনের মশলা আমাদের নেওয়ার থাকে তাহলে আমরা সবসময় এই ফ্রেশে বা নিয়ারেস্ট কোনো সুপার মার্কেট থেকেই নিই। এইখানে কিন্তু তোমরা ইচ অ্যান্ড এভরিথিং মশলা পেয়ে যাবে, গরম মশলা থেকে শুরু করে প্যাপরিকা, তান্দুরি চিকেন থেকে শুরু করে বারবিকিউ চিকেন, ইচ অ্যান্ড এভরিথিংয়ের মশলা। তো চলে এসেছিলাম আমরা স্যালাড স্টকের সেকশনে। এইখান থেকে আমাদের একটা স্যালাড ড্রেসিং নেওয়ার রয়েছে, লেমনের একটা ড্রেসিং রয়েছে যেটা অসাধারণ লাগে যে কোনো স্যালাড প্লাস বাড়িতে যদি একটু ঘুগনি করা হয়, আলু কাবলি করা হয়। তো এটা না রিসেন্টলি লেভেলটা চেঞ্জ করেছে দেখে আমি চিনতেই পারছিলাম না, বাট ফাইনালি বুঝতে পারাতে নিলাম। তো এইখানে আরেকটা জিনিস আমার আজকে প্রথম চোখে পড়লো, সেটা হলো পেঁয়াজ বেরেস্তা বা ফ্রাইড অনিয়ন্স। তো এত সুন্দর ফ্রাইড অনিয়ন্সের একটা কৌটো ছিল বলার বাইরে। প্রাইসটা একটু কোয়ান্টিটির তুলনায় হাই ছিল, বাট ভাবলাম যে পরে যদি কোনো সময় দরকার পড়ে আমি আর বাড়িতে না বানিয়ে এখান থেকেই নিয়ে যাব। আর এইখান থেকে ও নিয়ে নিল দুটো দুধের প্যাকেট, কারণ তোমরা সবাই যেন আমরা ফ্রেশে থেকে সবসময় ডেয়ারি প্রোডাক্টসগুলো কিনে থাকি। তারপর চলে আসলাম দইয়ের সেকশনে। এখান থেকে একটা প্লেন ইয়োগার্ট তুলবো। জাপানে যে কোনো জিনিসের প্রায় 10 থেকে 12 রকম বা তারও বেশি ভ্যারাইটি থাকে, এত ভ্যারাইটি থাকে মাঝে মাঝে তো কনফিউশনে পড়ে যাই কোনটা ছেড়ে কোনটা কিনবো। অ্যাজ আ এক্সাম্পল এই দইটাকেই ধরে নাও না কেন, যেরকম এই দইয়ের দেখো কত ধরনের ভ্যারাইটি। একটা তো প্লেন ইয়োগার্ট রয়েছে, তার মধ্যে এইখানে দেখো আরেকটা ভ্যারাইটি, সেটা হলো হাচিমিৎসু ইয়োগার্ট। হাচিমিৎসু মানে জাপানিজে মধু, মানে মধু ফ্লেভারেরও দই এখানে পাওয়া যাচ্ছে। প্লাস দেখতেই পাচ্ছ নানান ধরনের ফ্লেভার সাজানো রয়েছে।
তার মধ্যে আরেকটা হলো এই ভ্যানিলা ফ্লেভার ইয়োগার্ট বা ভ্যানিলা ইয়োগার্ট। এইটা খেতে অনেকটা মিষ্টি দইয়ের মতো, প্রায় 90% মিষ্টি দইয়ের মতো খেতে লাগে। তো এইটাও আমাকে তনুশ্রীদি সাজেস্ট করেছিল, পর আমি নিয়ে খেয়েছিলাম, অসাধারণ লাগে, সুন্দর খেতে। এইখানে দেখো আবার লেমন ইয়োগার্টও পাওয়া যাচ্ছে। মানে কি ধরনের ভ্যারাইটি নেই বা কি ফ্লেভার নেই যে তোমরা এখানে খুঁজে পাবে না। নানান ধরনের ফলের ফ্লেভার রয়েছে, সেটা ব্লুবেরি থেকে শুরু করে কিউই, ইচিগো মানে স্ট্রবেরি, তারপর পিচ, অ্যাপেল, অ্যালোভেরা, নানান ধরনের ভ্যারাইটির দই এইখানে পাওয়া যায়। শুধু যে দই না, নানান ধরনের চকলেট, যেমন কিটক্যাট, কিটক্যাট চকলেটটা যে কত ধরনের এইখানে ফ্লেভার আর ভ্যারাইটি পাওয়া যায় সেইটা বলার বাইরে। তো এইখান থেকে আমি একটা কিউই ফ্লেভারের দই কিনে নিলাম। তারপর এসেছিলাম একটুখানি রেডিমেড খাবারের সেকশনে, যেখান থেকে বেশিরভাগ সময় আমি খেয়ে থাকি ইয়াকিতোরি মানে গ্রিলড চিকেন। এইটা তো তোমাদের আগেও আমি অনেকবার বলেছি যে জাপানিজদের কাছে খুবই একটা জনপ্রিয় খাবার। তবে এইগুলোর দাম আগে ছিল 100 ইয়েন করে, এখন সেটাকে বাড়িয়ে দিয়ে 130 ইয়েন করা দিয়েছে ট্যাক্স ইনক্লুডেড, তার জন্য আর নিলাম না। আর এক জায়গায় এসে দেখলাম যে সুন্দর সুন্দর এই রোজ বক্সেসগুলো বিক্রি হচ্ছে, এইগুলোর ভেতরে যে কি আছে ভগবান জানে, কারণ না ফুড সেকশনে এইগুলো বিক্রি হচ্ছিল। আর এত সুন্দর কৌটোর ভেতরে কি ফুড আছে আমি সেটাই চিন্তা করছিলাম, বাট মানে দরকার নেই তাই আর নিলাম না। তো চলে আসলাম দরকারি জিনিসপত্র কিনতে, সেইটা হলো গ্রিন টি। তো আমি তো ভাবছিলাম যে আমরা যে গ্রিন টিটা খাই সেটা মনে হয় বন্ধ হয়ে গেছে, বাট দেখলাম যে না, গ্রিন টিটা প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে। পরে আমি পড়ে বুঝতে পারলাম, নামটা পড়েছে না আমরা যেটা খাই সেটাই এইখানে, বাট এটার প্যাকেজিংটা চেঞ্জ হয়েছে দেখে আমি চিনতে পারছি না। তারপর ও চলে আসলো ড্রাই ফ্রুটের সেকশনে, সেইখান থেকে ও নিয়ে নিল কিশমিশ। আর তারপর চলে গেলাম আমরা রেডিমেড নুডলসের সেকশনে, যেখান থেকে নিয়ে নিলাম আমরা একটা রামেনের প্যাকেট, যেটা আমরা অফেনে নিয়ে থাকি। ব্যাস এই ছিল টুকটাক আজকের শপিং। তো মোটামুটি সবই শপিং করে নিয়ে চলে আসলাম আমরা বিলিং করতে। আর এইখানে দেখো আমাদের বিলিং একদম কমপ্লিট হয়ে গেছে, আর এইখানে ও গুছিয়ে নিচ্ছে ব্যাগ। ফাইনালি দেখো আমরা বিলিং করে বাইরে চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছে, কারণ আমরা বেরিয়েছি দেরি করে, 5টা নাগাদ বেরিয়েছি। তারপর সীমামুরাতে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি, তারপর আবার ফ্রেশে। তো ওয়েলশিয়াতে আমরা ঢুকবো ভাবছিলাম, কারণ ওয়েলশিয়া থেকেও কিছু জিনিস নেওয়ার আছে। কিছু বলতে কি একটা জিনিসই নেওয়ার আছে, সেটা হলো টুথপেস্ট। বাড়িতে টুথপেস্ট শেষ হয়ে গেছে। আর দেখো কোনটা ছেড়ে কোনটা নেব, জাপানে বললাম না জিনিসের ভ্যারাইটি দেখলে মাথা খারাপ হয়ে যায়, একটা টুথপেস্টের হাজার ধরনের ভ্যারাইটি। তো আমরা সবসময় এই টুথপেস্টটা ব্যবহার করে থাকি। আর এসে দেখলাম এখন আবার নতুন এই দুটোর ভ্যারাইটি উঠেছে, মানে নতুন দু ধরনের ভ্যারাইটি উঠেছে এইটার। তো এখানে এই ফ্রুটের ভ্যারাইটিটাই আমরা নিয়ে নিলাম। আর ওয়েলশিয়া থেকে নিয়ে নিলাম একটা চিপস। আর ওয়েলশিয়াতে কলা খুবই কম প্রাইসে পাচ্ছিলাম, তার জন্য এখান থেকে কলাও নিয়ে নিলাম।
শপিং করে দেখো চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে ও এখানে আমাদের রাতের ডিনার করতে রেডি হয়ে গেছে। রাতে ভাবছিলাম একটু হালকা পাতলাই কিছু খাবো, তাই ভাবলাম যে ছোলা সিদ্ধ করে আলু কাবলি বানানো যাক। এখন দেখো আমাদের ঘড়িতে বাজছে 8:45। সীমামুরা থেকে প্লাস ফ্রেশে ওয়েলশিয়া থেকে শপিং করে আস্তে আস্তে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছিলো। তারপর আবার সব কিছু রান্নাবান্না করা, যদিও পুরোটাই ওই করেছে। তো এখানে সব আমাদের রেডি, ছোলা আলু থেকে শুরু করে সব। এখন এটার মধ্যে আমি এই লেমন ড্রেসিংটা মিশিয়ে নেব। এটা কিন্তু অতিরিক্ত টক না, এটার মধ্যে একটা মিষ্টি ভাবও রয়েছে, যেটা এটা টেস্ট আরও বেশি এনহ্যান্স করে। এইটা দিয়ে মাখার সময় আমার মনে হলো আরে আমি তো মেইন জিনিসটাই দিইনি, সেইটা হলো এই ভাজা জিরে আর ধনের গুঁড়ো। এইটা আমি সবসময় বাড়িতেই বানিয়ে থাকি। শুধু এইটা না, আমি যত ধরনের গুঁড়ো মশলা ইউজ করে থাকি আমার প্রতিদিনের রান্নায়, জাপানে এগুলো আমি বাড়িতে নিজেই বানিয়ে থাকি। তারপর ওইটা দেওয়ার পর ভালো করে সুন্দর করে আলু কাবলিটাকে মিক্স করে নিলাম। আর নাও এখন হচ্ছে গিয়ে টেস্ট করার পালা। আর সত্যি এত দারুণ লাগছিল খেতে, বাড়ির দেওয়া মশলা, তার মধ্যে ওই লেমন সুইট অ্যান্ড সাওয়ার ড্রেসিংটা অসাধারণ অসাধারণ লাগছিল। তো দেখো এখানে আমরা চলে এসেছি খেতে। আর এই চিপসটা নিয়ে নিয়েছি, ওপর দিয়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো, তাহলে বেশ সুন্দর একটা ঝুরি ভাজার ফ্লেভার আসবে। তাহলে চলো আমরা রাতে ডিনারটা করে ফেলি। আর আজকের ব্লগটা এই অবধি, কেমন লাগলো আমাকে জানিও। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য ব্লগে।